সদর মহকুমার পক্ষ থেকে বিগত দিনের ব্যবসায়ী বহরমপুরে বসবাসকারী সাধারণ মানুষ প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে বিগত দিনের ব্যবসায়ী বহরমপুরে বসবাসকারী দোকানের মালামাল অর্থাৎ দ্রব্য সামগ্রী বলা হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে ফুটপাতের উপরে দোকানের ভিতরে প্রবেশ করান এবং দোকানের মালামাল অর্থাৎ দ্রব্য সামগ্রী রয়েছে আগামীতে পরিষ্কার করুন, সেগুলো নিজেদের দোকানের ভিতরে প্রবেশ করান এবং ফুটপাত কোনো কালো রাস্তা পরিষ্কার রাখুন। আপনাদের প্রতি আরো একান্ত অনুরোধ, শহরবাসী আগামী দিনে দীর্ঘক্ষণ স্থানে কোনো গাড়ি ময়লা এবং আবর্জনা ফেলুন, রাস্তা পরিষ্কার রাখুন। আরো একান্ত অনুরোধ, রাস্তা করবেন না এবং আবর্জনা গাড়ি পার্কিং করবেন না, পার্কিং করে রাখবেন না, অযথা রাস্তায় ময়লা ফেলে এবং রাস্তা সাধারণ মানুষের চলাচল এবং আবর্জনার স্তূপ তৈরি করবেন না। এতে স্বাভাবিক জীবনযাত্রায় ক্ষতি হয় এবং যাদেরকে আজকে টোকাই করা বা বলা হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে ফাঁকা পজিশন গুলো রয়েছে সেগুলোকে ক্লিয়ার করুন। দীর্ঘদিন যাবৎ যারা ব্যবসা বাণিজ্যে লিপ্ত রয়েছেন,
আমরা অনুষ্ঠান শেষ করছি আজকের এই মঞ্চ থেকে।
হ্যালো হ্যালো, ফুটপাতের এই জিনিসগুলো আগামী কয়েকদিনের মধ্যে আপনার
হ্যাঁ, একদমই তাই। আমরা ফুটপাতে যেগুলো সাধারণ মানুষ যাতায়াত করে, যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলোই আমরা মেন প্রায়োরিটি দিচ্ছি।
পৌরসভার পক্ষ থেকে
বিশেষ করে যেগুলো এমার্জেন্সি রুট আছে, যেখানে মানুষের বাস স্ট্যান্ডে বা হসপিটালে বা নার্সিংহোমে বা রেল স্টেশনে পৌঁছাতে সমস্যা হয়, সেসব রাস্তাগুলো আমরা জোর দিচ্ছি।
বহরমপুর বাসী এবং যারা বিজনেসম্যান দীর্ঘদিন ধরে রাস্তায় ব্লক বা বাধা বিঘ্নের সৃষ্টি করবেন না। নোংরা আবর্জনার একটি জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলে রাখুন।
আমরা আপাতত আজকে এখানে আছি, এই ওল্ড কান্দি বাস স্ট্যান্ড থেকে আমরা জল ট্যাঙ্কির মোড় হয়ে কল্পনা হাউসের মোড় অবধি আমরা আপাতত যাবো আজকে।
দীর্ঘক্ষণ ধরে রাস্তার উপরে গাড়ি পার্কিং অবস্থায় রাখবেন না, এতে করে সাধারণ মানুষ, বহরমপুরবাসী এবং ব্যবসায় বাণিজ্য যারা লিপ্ত রয়েছে না।
তারপর পরবর্তীকালে আবার বিভিন্ন জায়গায়।
দেখুন, এখানে এটা তো সত্য ঘটনা যে যেভাবে বহরমপুর শহরে রাস্তা এনক্রোচমেন্ট করে যেভাবে ব্যবসাদাররা তাদের বর্ধিত এরিয়া আনঅথরাইজলি ইউজ করছে, বারবার বলা সত্ত্বেও তাদের কোনো হচ্ছে আপনার কর্ণপাত তারা করছে না। স্বাভাবিকভাবে আমাদের গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, তাতে সরকারি রোড যেগুলো এনক্রোচ করে ব্যবসা করছে, আমাদের হকাররা আমাদের বন্ধু, হকাররা আমাদের ভীষণভাবে এইখানকার অর্থনীতির ওপর তাদের সঙ্গে তাদের সামঞ্জস্য রেখে তারা তারা ব্যবসা করবে, কিন্তু প্রোভাইডেড তাদেরকে একটা রাস্তা এনক্রোচমেন্ট না করে তাদেরকে বিকল্প কোনো জায়গায় যেখানে ট্রাফিক কনজাশন নেই সেরকম জায়গাতে ব্যবসা বাঁচতে হবে। তো এই সমস্ত প্র্যাকটিসটা বহরমপুরে বিভিন্নবার বলা সত্ত্বেও ব্যবসা সমিতিদেরকে তারা কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিনভাবে তারা সেভাবে কোনো কর্ণপাত করছে না। সেই জন্য আজকে আমরা জেলা প্রশাসন, বহরমপুর পৌরসভা, পুলিশ প্রশাসন সবাই একসঙ্গে বেরিয়েছি। আজকে আমরা এভিকশনটা করছি না, আমাদের এভিকশনের লিস্ট তৈরি হচ্ছে, সেটা এসডিও সাহেব অলরেডি আমরা জেলা প্রশাসন থেকে তৈরি করছি। তার আগে আমরা প্রাথমিকভাবে যে এরিয়াগুলো সহজভাবে ব্যবসাদারদের তাদের ব্যবসার ক্ষতি না করে সরিয়ে নেওয়া সম্ভব সেগুলোর উপর ড্রাইভ দিচ্ছি। আমাদের ডিএসপি সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল সাহেব আছেন, আমি আছি, আমাদের কাউন্সিলররা আছে, আইসি সাহেব আছে, সবাই মিলে আমরা এইখানে এই অভিযানটা করছি। আমরা আরও কতগুলো অভিযান করব আস্তে আস্তে। এর অভিযানটা শুধু একদিনের জন্য না, এটা থ্রু আউট the year, এটা সবসময় মনিটরিং করবে ট্রাফিকের দিক থেকে, সাধারণ প্রশাসনের দিক থেকে এবং অবশ্যই মিউনিসিপ্যালিটির দিক থেকে যার যেরকম রোল আছে তারা সেরকমভাবে একবারে সিঙ্ক্রোনাইজ করে কাজটা করবে।
না সরিয়ে নিলে কতদিনের মধ্যে ভাঙা হবে?
সেটা ঠিক করবো, জেলা প্রশাসন বসে ঠিক করবে, সেটা ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সেগুলো বসে ঠিক করবো আমরা।
মূলত জনবহুল এলাকাগুলোতে দেখছেন তো?
মূলত জনবহুল এলাকা যেখানে মানুষের হচ্ছে আপনার যাতায়াত অসুবিধা হয়, এমার্জেন্সি পারপাসে মেডিকেল কলেজে যেতে অসুবিধা হয়, এমার্জেন্সি পারপাসে হচ্ছে তাদের বাস বা কোনো ট্রেনে তাদের হচ্ছে পৌঁছাতে অসুবিধা হয় যে স্টেশনে, সেই জায়গাগুলো বেশি করে প্রায়োরিটি দেওয়া হয়েছে।
বলছি মূলত।